দর্শক, আপনারা দেখছেন আঙুর বাগান। বাইকুনুর জাতের এই আঙুর চাষে স্বাবলম্বী হয়েছে আমাদের বিল্লাল ভাই। বিল্লাল ভাই মনিরামপুর উপজেলার মাসনা এলাকায় তার ক্ষেতে প্রথমবারের মতো এই আঙুর চাষ করে সাফল্য দেখিয়েছে, যা সোশ্যাল মিডিয়ায় অলরেডি ভাইরাল হয়েছে। সেই আঙুর চাষের সাফল্যের যে কথা সেইগুলো শুনবো আপনার বাড়ির আঙিনাকে আঙুর দিয়ে সাজানোর জন্য, কারণ আপনার বাড়ির আঙিনায় পরিত্যক্ত জায়গায় এবং ছাদ কৃষিকে সমৃদ্ধি করার যে রহস্য বিল্লাল ভাই রপ্ত করেছেন সেটাই আপনাদেরকে শোনাবো। বিলাল ভাই, আঙুর গাছ কোথা থেকে সংগ্রহ করলেন? এক কতদিন পরে আঙুর চাষ করলে এরকম আঙুর দেখা যাবে? আর এই আঙুর গাছটার বয়স কেমন? আর এই কি ধরনের বালাই হয়, রোগ হয়, এগুলো আমাদের একটু বিস্তারিত বলবেন ভাই।
ভাই, এটা আছে ইউক্রেনের একটা জাত। এটা ইউক্রেন থেকে আহ, কুড়িগ্রামের রুহুল আমিন ভাই প্রথম নিয়ে আসছে, ও- ওনার মাধ্যমে আমার সংগ্রহ করা। তো এই জাতটার নাম হলো বাইকনুর। তো আমাদের আরও কয়েকটি জাত আছে, তার ভিতরে এটাই উল্লেখযোগ্য। তো আঙ্গুর, এটা আমরা আঙ্গুরের প্রতি বাংলাদেশের মানুষের প্রত- সবার প্রতি একটা দুর্বলতা আছে। আঙ্গুর আমরা এটা উম, কিনে খাই বাজার থেকে। তো আসলে আমরা এতদিন জানতাম যে আঙ্গুর ফল আমাদের দেশে টক হয়, যেটা খাওয়ার উপযুক্ত না। কিন্তু আমরা ইতিমধ্যে প্রমাণ করেছি যে আমাদের দেশে আঙ্গুর ফল মিষ্টি আহ, হচ্ছে এবং এই রঙিন আঙ্গুর ফল এটা আর যাদের যাদের এখনো কনফিউজ আছে, আহ, বিশ্বাস হয় না, তারা আমার বাগানে এসে খেয়ে দেখতে পারে। তো এই আহ, আঙ্গুর ফল এটা আমি চাচ্ছি যে প্রত্যেকটা ফ্যামিলিতে একটা করে গাছ থাকুক, আহ, যারা এই গাছ থেকে নিজের গাছ থেকে মিষ্টি আঙ্গুর ফল পেড়ে খাওয়ার অনুভূতি প্রত্যেকে আহ, গ্রহণ করুক, এটা আমি চাই। তো এটা আঙ্গুর ফল আসলে এটা বেশি রোগবালাই এতটা বেশি না। এটা একটাই বেশি সমস্যা, এটা মাকড় একটু সমস্যা করে। আহ, এ- এক্ষেত্রে আমরা বাক- আহ, মাকড়নাশকটা একটু ব্যবহার করি, ভাটিমেক। আহ, তাছাড়া এই গাছটার বয়স হলো এগারো মাস, মাত্র এগারো মাসে এই গাছে অনেকগুলো থোকা আসছে।
এই গাছটার বয়স কেমন ভাই?
আমার ও- ওই পাশে সাত মাসের গাছেও অনেকগুলো থোকা করে আসছে। তো আমি মনে করি ছয় থেকে সাত মাস, এক বছরের ভিতরে প্রত্যেকটা গাছেই ফলন চলে আসবে।
দর্শক, বিলাল ভাইয়ের রহস্যের যে বিলাল ভাইয়ের যে সাফল্যের গল্প আপনারা শুনছিলেন, এক এর থেকে একটা জিনিস স্পষ্ট বোঝা গেল, যদি সঠিক জাত নির্ণয় করে সঠিকভাবে গাছ রোপণ করতে পারেন এবং এর মাকড়ের যে পরিচর্যাটা যদি সঠিকভাবে করতে পারেন, ছয় থেকে দশ মাসের ভিতরে গাছে ফল সেজ সাজিয়ে যাবে এবং এই দৃষ্টিনন্দন কালার এবং মিষ্টি সুমিষ্ট এই ফল যখন আপনার গাছে এইভাবে পেকে থাকবে, তখন আপনার সন্তান এবং আপনার বাড়ির যে সদস্যগুলো আছে সবাই কিন্তু একটা গর্ববোধ করবে যে নিজের বিদেশি জাতের ফল আমার দেশে আমার বাড়িতে চাষ হচ্ছে, এবং সেই খেয়ে আপনার যে তৃপ্তি হবে সেই তৃপ্তির কথা আপনি বাজারের এক কোটি টাকার আঙুর কিন্তু কিন্তু পাবেন না। নিজের বাড়িতে যে আঙুরের যে স্বাদে আপনার মন ভরে যাবে। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন বাড়ির আঙিনায় পরিত্যক্ত জায়গায় এবং ছাদ কৃষিকে সমৃদ্ধ করার জন্য এই রকম আঙুর চাষ করতে।
বলবেন, ঠিক আছে?